ম্যাডাম, আমি ওনার পোশাক আশাক দেখে তো বুঝতেই পারিনি। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি ওনারে খুঁজে নিয়ে আসি।
আরে আরে, এসব কথা তুহিনকে কে বলবে? আমি তো বলবো না, তুমিও বলো না। চলে গিয়েছে মানে বিদায় হয়েছে। তুমি তোমার কাজ করো, টেনশন করো না।
ম্যাডাম, আমি তো ফেঁসে যাবো ম্যাডাম।
আরে তুমি তোমার কাজ করো না।
হে আল্লাহ, আমি এটা কি করে ফেললাম? আজকে হয়তো এই বাড়িতে আমার শেষ দিন।
দেখেছিস ভাই, আমি তো তোকে বলেছিলাম যে তোর বউ তোর বাসায় আমাকে থাকতে দিতে চায় না, তুই আমাকে জোর করে ডেকে নিয়ে আসলি। আর তোর বাড়ির ওই দারোয়ানটা, ও তো একটা অভদ্র, আমাকে ধাক্কা মেরে বের করে দিল।
হ্যাঁ ভাই, আমি দেখেছি। সব থেকে খারাপ আমার কোথায় লেগেছে জানো? যখন দেখলাম এইসব কাজ আমার বউ করেছে। এতদিন তো আমার সামনে সব সময় ভালো সাদা নাটক করতো, আজকে এই ঘটনা না ঘটলে আমি তো জানতেই পারতাম না ও এমন মন মানসিকতার।
তাহলে এখন তুই বুঝতে পেরেছিস তো যে আমি কেন গ্রামে ফিরে গিয়েছিলাম? কারণ তোর বউ আমাকে একটুও শান্তিতে থাকতে দিত না। তোরা এখানে শান্তিতে থাক ভাই, আমি আর কোনো ঝামেলা বাঁধাতে চাই না।
কি বলছো কি ভাইয়া তুমি? তুমি কেন গ্রামে যাবে? শহরে আমার এত বড় বড় বাড়ি থাকতে তুমি এই বাড়িতেই থাকবে। এই বাড়ি থেকে যদি কেউ বেরিয়ে যেতে হয় সেটা ওই ছামিয়া।